আমি এখন তৈরি করছি জলপাইয়ের আচার। জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আর এইভাবে আমি একটা একটা করে জলপাইকে কেটে নিয়েছি, রিংয়ের মতো করে, রিংয়ের মতো কেটে নিয়েছি। দেখুন কেমন কাটা হয়েছে। আর চিনির রসে এখন এগুলোকে আমি ফোটাচ্ছি। চিনির রস ফুটে প্রায় সিদ্ধ হয়ে এসেছে, কিন্তু চিনির রসটা একটু ঘন না হলে এটাকে আমি নামাতে পারবো না। চিনির রস ঘন হয়ে গেলে জলপাইগুলোকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে কড়াইতে তারপরে আমি একে ভাজা মশলা ছড়িয়ে জারের মধ্যে ভরে রাখবো। জলপাইয়ের আচার আমার তৈরি হয়ে গিয়েছে। প্রথমে জলপাইগুলোকে ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে এইভাবে দেখুন রিং রিং করে কেটেছি আমি। দেখতে কত সুন্দর লাগছে না রিংয়ের মতো। এই যে রিং রিং আছে, এর ভাঁজে ভাঁজে সব আমার মশলা আর মিষ্টি ঢুকে যাবে, তাহলে এই জলপাইটা খেতে ভালো লাগবে। প্রথমে এইভাবে ছাড়িয়ে নিয়ে রিং করে কেটে একটু গরম জল করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে তারপরে আমি চিনির রসে দিয়েছি। চিনির রসে ফুটে এই যখন এরকম ঘন হয়ে এসেছে, এই যে ঘন এসেছে, তখন আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে এতে আমি পাঁচফোড়ন ভেজে গুঁড়িয়ে দিয়েছি, সঙ্গে একটা শুকনো লঙ্কাও ভেজে দিয়েছি, দিয়ে ভালো করে গুঁড়ো করে এর মধ্যে আমি ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার জলপাইয়ের আচার। দেখুন কত সুন্দর রিংগুলো, এই রিংগুলোতে না সব মিষ্টি ঢুকে যাবে। মিষ্টি ঢুকে গেলে খেতে খুব ভালো লাগবে। তবে জলপাইগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে রিং করে কাটবেন। বটিতে বটিতে ধরে এরম পেঁচাতে পেঁচাতে গিয়ে পেঁচিয়ে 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 আমি এরম করে কেটে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার জলপাইয়ের আচার। এরপরে যখন আবার জলপাইয়ের আচার করব, আমি কিভাবে কেটেছি সেটা দেখিয়ে দেবো। আজকে দেখাতে পারলাম না, আগে আমার কাটা হয়ে গিয়েছিল, তারপরে আচার করার পরে আচার তৈরি করার সময় আপনাদের দেখালাম। এবার এরপরে আমি জলপাই কাটলাম কিভাবে সেটা দেখাবো। আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একদম কেউ সাবস্ক্রাইব করছেন না। লাইক কমেন্ট অবশ্যই করবেন আর সকলের কাছে একটু শেয়ার করে দেবেন। আচারটা সবাই মিলে করে খেয়ে দেখুক কেমন লাগলো। আপনারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আচারটা কেমন হয়েছে।